এই কাফতানটা দেখেন, খুবই সিগনেচার একটা প্রোডাক্ট, আমরা ইউজ পরিমাণ সেল করছি। এটা এত পরিমাণ চাহিদা এই ড্রেসটার, কতটা সুন্দর করে আমরা জারদুসি ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক করে দিয়েছি। তাই একসাথে দুইটি ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম দেখার মতো সুন্দর, আপনি কিন্তু কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কাফতানই কিন্তু দেখার মতো। কিন্তু আমরা জারদুসি ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক করে দিয়েছি, কতটা সুন্দরভাবে গর্জিয়াস ভাবে গলার পোর্শনে আমরা কাজগুলো করে দিয়েছি। কাফতান কিন্তু বডি ফ্রি সাইজ 48-50 যে কোনো মানুষ ইজিলি পরতে পারবেন। লং থাকবে 43, হাতে নিলে ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, খুবই সুন্দর, পরেও কিন্তু খুবই কমফোর্টেবল। কারণ ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের সব। আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় Dress Bari page থেকে। আজকে আপনাদের জন্য থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কাফতান টু পিস কালেকশন। এক এক করে সবগুলো ড্রেস দেখাই দিব। তার আগে বলে দিব আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নেবেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। তো প্রথমে যে কাফতানটা দেখাচ্ছি আমি, কতটা সুন্দর করে আমরা বাটিকগুলো করে দিয়েছি, তিনটা কালার শেড পেয়ে যাবেন। কতটা সুন্দর, কতটা চমৎকার কাফতানটা দেখেন। সামনে কিন্তু আমরা জারদুসি ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক করে দিয়েছি, কতটা সুন্দরভাবে গর্জিয়াস ভাবে গলার পোর্শনে আমরা কাজগুলো করে দিয়েছি। কাফতান কিন্তু বডি ফ্রি সাইজ 48-50 যে কোনো মানুষ ইজিলি পরতে পারবেন। লং থাকবে 43-44। প্যান্টটা দেখেন ফ্রি সাইজের একটি প্যান্ট পেয়ে যাবেন, নিচে কিন্তু কলি দেওয়া থাকবে। সুন্দর এই টু পিসটা পেয়ে যাবেন ড্রেস বাড়িতে মাত্র 1200 টাকায়। যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের পেজে দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই কাফতানটা দেখেন, খুবই সিগনেচার একটা প্রোডাক্ট, আমরা ইউজ পরিমাণ সেল করছি। এটা এত পরিমাণ চাহিদা এই ড্রেসটার, কতটা সুন্দর করে আমরা জারদুসি ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক করে দিয়েছি। শেডটা দেখেন, তিনটা কালার শেড পেয়ে যাবেন। ব্যাক সাইডটা যদি দেখাই আমি, কতটা সুন্দর করে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি, একদম 100% পিওর সিল্কের উপরে করা পাবেন। বডি ফ্রি সাইজ 48-50 যে কোনো মানুষ ইজিলি পরতে পারবেন। লং থাকবে 43-44, প্যান্টের নিচে কলি দেওয়া থাকবে, প্যান্টের লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের পেজে দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম দেখার মতো সুন্দর, আপনি কিন্তু কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কাফতানই কিন্তু দেখার মতো সুন্দর। দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকারের মধ্যে এই কাফতানগুলো পেয়ে যাবেন ড্রেস বাড়িতে অফার মূল্যে মাত্র 1200 টাকা। আরেকটি অফার থাকছে আপনাদের জন্য, একসাথে দুইটি ড্রেস অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এই কাফতানটা দেখেন কতটা সুন্দর করে আমরা ব্ল্যাকের মধ্যে ব্লু কালার হোয়াইট কম্বিনেশন করে দিচ্ছি। কাজটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কাজের ফিনিশিং, সেলাই ফিনিশিং দেখলে আপনি ইনশাআল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এতটা প্রিমিয়াম মানের প্রিমিয়াম কোয়ালিটির কাফতানগুলো পেয়ে যাচ্ছেন ড্রেস বাড়িতে মাত্র 1200 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। পাইকারি ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা প্রযোজ্য, প্রাইসটা আরো কমে যাবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো চেক করে দেখে নেবেন, যদি কোনো কারণে পছন্দ না হয় ডেলিভারি চার্জে প্রোডাক্টটি রিটার্ন করে দিবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ, আপনি সামনাসামনি দেখলে ইনশাল্লাহ ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর এতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাফতানগুলো দিয়ে দিচ্ছে Dress Bari মাত্র 1200 টাকায়। একসাথে দুইটি ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ড্রেসগুলো দেখেন কতটা সুন্দর করে আমরা শেডগুলো করে দিয়েছি, এগুলো কাপড় কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং দেখলে আপনি ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এতটা প্রিমিয়াম মানের প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কাফতান দিয়ে দিবে Dress Bari মাত্র 1200 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। পাইকারি ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা প্রযোজ্য, প্রাইসটা আরো কমে যাবে। এই কাফতানটা দেখেন তিনটা কালার কম্বিনেশন করে দিয়েছি, খুবই চমৎকার। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাফতান টু পিস পেয়ে যাবেন Dress Bari তে মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর, আপনি ড্রেসগুলো হাতে নিলে ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, খুবই সুন্দর, পরেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা থাকছে একটা ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, কাজটা দেখেন গলার কত সুন্দর করে আমরা কাজের ফিনিশিং সেলাই দেখলে আপনি ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এগুলো বডি ফ্রি সাইজ 48-50, যে কোনো মানুষ ইজিলি পড়তে পারবেন। 36 থেকে 48 বডি পর্যন্ত ইজিলি পড়তে পারবেন, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। কাফতানগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই হিট একটা আইটেম। যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সুন্দর একটা বাটিকের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন আপনারা, লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। ড্রেসটা নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা থাকছে একটা ছিটা বাটিকের মধ্যে, খুবই চমৎকার, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন। এতটা সুন্দর এতটা প্রিমিয়াম মানের টু পিস কাফতান দিয়ে দিচ্ছে Dress Bari মাত্র 1200 টাকায়। তো কি অফারগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগবে দেখা অবস্থায় স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, দিয়ে দিব আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন কতটা চমৎকার, এগুলো বডি ফ্রি সাইজ 48-50, যে কোনো মানুষ ইজিলি পড়তে পারবেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের শপে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। দেখেন অসাধারণ শেডটা, এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাটে কিন্তু বাটিক অ্যান্ড শেড দুইভাবেই করা পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dress Bari র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।